Hello everyone, welcome back to my channel Ginger and Garlic. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ নিয়ে এসেছি মজাদার এবং তার সাথে সুস্বাদু একটা পনিরের রেসিপি। দেখে বুঝতেই পারছো paneer butter masala. তো চলো কিভাবে এটা বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব ঝটপটে হয়ে যায়। তো আমি একদম সিম্পলভাবে এটা দেখাবো। কড়াতে তেলটা গরম হতেই আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। গোটা গরম মশলাটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দুটো বড় বড় করে কাটা পেঁয়াজ আর 4টের মতো টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 কোয়ার মতো রসুন, একটু পাতলা পাতলা করে কেটে দিয়েছি, আর 1 ইঞ্চির মতো আদা। এগুলো নরম হবার জন্য আমি দিয়ে দিলাম নুন। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। খেয়াল রাখতে হবে এটাকে ভাজা ভাজা করব না, একটু নরম হলেই হবে। দিয়ে দিলাম 50 গ্রামের মতো কাজু বাদাম। এবার সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে সাঁতলে নেব। পেঁয়াজ আর টমেটো যাতে ভালো করে নরম হয়ে যায় সেই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকাটা খুলেই দেখছি যে সব কিছু কিন্তু নরম হয়ে গেছে, মানে সেদ্ধও হয়ে গেছে। এইবার আমি এই সমস্ত উপকরণগুলোকে একটু ঠান্ডা হতে সময় দেব, কারণ ঠান্ডা না হলে আমি এটাকে ব্লেন্ড করতে পারবো না। ঠান্ডা হয়ে গেছে, এখন একটা ব্লেন্ডিং জারে নিয়ে আমি এটাকে স্মুথ পেস্ট করে নেব। খুব ভালো করে স্মুথ পেস্ট করতে হবে, যেহেতু আমার কাছে এই পেস্টটাকে ছাকবার মতো কোনো রকম ছাঁকনি নেই, তো সেই জন্য আমি ভালোভাবে এটাকে পেস্ট করে নেব। এই যে এই সম্পূর্ণটাকে ভালো করে পেস্ট করে নেব। আর সেই কড়ার মধ্যে কিছুটা সাদা তেল আর 2 টেবিল স্পুনের মতো বাটার দিয়ে এর মধ্যে গরম মশলার ফোড়ন দিয়ে দিলাম। একটু গরম মশলার ফোড়নটা দিচ্ছি, আগেও দিয়েছি কিন্তু এখন দিলে এর স্বাদটা আরও বেশি করে বের হবে, তো তার জন্যই দেওয়া। তো এর মধ্যে এই যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা ঢেলে দিলাম। এই পেস্টটা খুবই স্মুথ হয়েছে, আমার মনে হয় যে এইরকম পেস্ট করলে তাহলে আর ছাঁকার কোনো প্রয়োজন পড়বে না। এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। ব্লেন্ডার ধোয়া একটু জল ছিল তো সেটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল না ছেড়ে আসে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এখন একে একে এর মধ্যে শুকনো মশলা দিয়ে দেব। যেমন এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচের মতো হলুদের গুঁড়ো, 1.5 চামচের মতো লঙ্কার গুঁড়ো আর 1 চামচের মতো জিরের গুঁড়ো। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
যখন সব কিছু কষে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো দই। এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। দই দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যাতে ফ্লেমটা, গ্যাসের আঁচ বা ওভেনের আঁচটা যাতে কম থাকে, নাহলে দই কিন্তু ফেটে যেতে পারে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে এসেছে, চারিধার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা লাগছেও না গায়ে। এবার প্রয়োজন অনুযায়ী আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। যেহেতু পনির বাটার মশলাটা একটুখানি গ্রেভিটা একটু টাইট হয়, মানে মাখো মাখো হয়, তো তার জন্য আমি কমই জল দিয়েছি। যখন ঝোলটা ফুটে আসবে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিউব করে কাটা পনিরগুলো। আমি পনিরগুলোকে কিন্তু ভাজিনি, তোমরা যদি চাও তাহলে পনিরগুলোকে ভেজেও দিতে পারো। এই পনিরগুলো খুবই ভালো, একটুতেই নরম হয়ে যায়, তো তার জন্য আমি কিন্তু ভাজিনি। এবার একটু ঢেকে রেখে দেব আর ফুটতে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর ফুটে এসেছে। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিলাম। আগেও যেহেতু নুন দেওয়া আছে তো তার জন্য একটু চেক করে নুনটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর যেটা না বললেই নয়, কসুরি মেথি। কসুরি মেথি দিতেই হবে, কারণ কসুরি মেথি না দিলে কিন্তু এর ফ্লেভারটা আসবে না। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে আর কতটা ক্রিমি হয়েছে। কাজু বাদামটা যদি একটু বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা গ্রেভি হয়। তো দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে paneer butter masala. এখন এটাকে নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি। রুটি বা পরোটার সাথে দারুণ লাগে paneer butter masala. আমাদের কিন্তু paneer খেতে খুব ভালো লাগে, তো তার জন্য এইভাবে এরকম করে বানানো। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম, এটা সাজানোর জন্য। তোমাদের কাছে যদি না থাকে তাহলে কিন্তু কোনো ব্যাপার না। তো আজকের জন্য এইটুকু, টাটা।